Macaw, blue gold macaw, দেখছেন চাহিদা দেখছেন ভাই, 35 পিস, 35 পিস।
blue ও দেখেন বাবা রে ভাই, 30 থেকে 35। আচ্ছা, কথা বলে
এই দেখেন পাখি ভাই, আমার এই পাখিটা অনেক কথা বলে, কথা শুনে তারপর নিবে। কত ভাই দামাদামি করবেন না একদম
একটু ছোট্ট করে বলে দেন একবারে, কেমন পড়বে এটা?
ছোট্ট করে দিয়ে। হ্যাঁ ছেলেটা দেখান, ছেলেটা, এটার দাম হলো ভাই, ভাই এগুলো হলো সব ডিম বাচ্চা করা, এখন ডিম বাচ্চা করা আছে, কিন্তু চমৎকার একটা জিনিস ভাই।
কি ভাই করে জোড়া আছে, এগুলো জোড়া কত করে ভাই?
এগুলো ব্রিডিং দিয়ে ভালো করে জানেন, ম্যাকাও কিন্তু বিশাল বড় হয় আল্লাহর রহমতে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আমি চলে এসেছি মিরপুরে 1 নাম্বার পাখি মাহিন ভাই দোকানে। আজকে চমৎকার লক্ষ লক্ষ টাকার পাখি আছে, যেসব পাখিগুলো আপনারা চাইলেও টাকা হইলেও ম্যানেজ করতে পারেন না। আজকে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, কি কি পাখির বাচ্চা রয়েছে আমরা জানবো মাহিন ভাই থেকে। আর এই পাখিগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন সবকিছু ডিটেলস জানানো হবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দীর্ঘ অনেকদিন পরে আপনার দোকানে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ টাকার পাখি আছে বাড়ির কাছে।
জি ভাই,
এর পাশে কথা বলা গ্রে প্যারট আছে।
আল্লাহর রহমতে ভাই আপনি আরো নতুন নতুন কালেকশনের পাখির বাচ্চা আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রচুর পরিমাণে এই বাচ্চা আছে বাড়ির কাছে। তো শুরুতে আপনাদের শপের লোকেশন এবং ফোন নাম্বারটা বলে দিন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 1 এবং ফোন নাম্বার হচ্ছে 01859513089। অবশ্যই এটা হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, চাইলে আপনারা ভিডিও কল দিয়ে আমাদের মাল দেখতে পারেন এবং ভিডিও দেখতে পারেন, আমাদের বললে ভিডিও পাঠিয়ে দিন।
আচ্ছা, আমরা মূল ভিডিওতে চলে যাবো। আজকে ভাই পাখির তো মেলা নিয়ে বসে আছেন ভাই, কি করতেছেন ভাই?
ভাই আমি তো পাখির মনে করে মেলা নিয়ে সবসময় বসে থাকি, আর এখন করতেছিল ভাই পাখির বাচ্চার জন্য খাবার গোলাচ্ছি ভাই, পাখিগুলো খাওয়াইতে হবে ভাই।
পাখি আচ্ছা, কতটুকু খাওয়াইতে হয় বা কি পরিমাণে খাওয়াইতে হয়?
ভাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সবকিছু জানতে পারবেন, কতটুকু খাবার, কতটুকু এই পাখিটার জন্য কতটুকু খাবার লাগবে, কত পরিমাণ খাবার লাগবে, সবকিছু জানতে পারবেন ইনশাল্লাহ আমাদের ফুল ভিডিওতে।
আচ্ছা,
আর আমাদের ফুল ভিডিও কিন্তু ইনশাল্লাহ আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
কি কি পাখি রয়েছে আপনাদের দোকানে?
আজকে দেখাবো সব থেকে ভাই আপনার আকর্ষক দুইটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন, দেখেন
ও অসাধারণ, এই
blue gold macaw, blue gold macaw, দেখছেন চাহিদা দেখছেন ভাই, পাখি দেখার মতন ভাই, ভাই অনেক বড়, দেখছেন দেখছেন কি অবস্থা, অবস্থাটা কি করতে হচ্ছে।
blue ও দেখেন বাবা রে ভাই, এগুলো তো অনেক বড় হয় ভাই সাইজ না? ও দেখেন
এই দেখেন ভাই মাশাআল্লাহ দিলে পাখির বডি, পাখির বডি দেখেন, এই দেখেন মাশাআল্লাহ দিলে আমার এই পাখিটারও বডি, এই দেখেন ভাই এর জন্য মাত্র 40 থেকে 30 দিন, মাত্র 40 থেকে 30 দিন ভাই।
বটি দেখেন, ও অস্থির। বয়স কেমন এগুলো ভাই? মাত্র 40 দিন, এত বড়। ও অস্থির তো ভাই।
পাখি দেখছেন আল্লাহর রহমতে চোখ মুখ ভরে দেখেন, সবকিছু দেখে নিবেন
ভাই আমি তো স্বপ্নে দেখতেছি না,
ভাই, স্বপ্ন না বাস্তব ভাই।
বাস্তবে এখন
4 পিস আনছি, 1 পিস সেল করে ফেলছি ভাই, আরো 1 পিস আছে একদম ছোট, একদম রেদা বাচ্চা আছে ভাই।
আর এক পিস আছে একদম ছোট। ওয়াও, কত বড় পাখি,
তো ভাই পাখি মাহিনের কাছে সবসময় কিন্তু পাখির নতুন নতুন কালেকশন পাবেন।
নতুন নতুন।
আপনারা যে কোনো পাখি চাবেন অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের নাম্বারে যোগাযোগ করেন, আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে কিন্তু আরো কয়টা জিনিস আছে, এই দেখেন এদিকে আসেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন পাখির খেলায় দেখেন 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 এগুলো কি, এগুলো কি দেখছেন?
ওয়াও ভাই, এত চমৎকার চমৎকার মাহিন ভাইয়ের কাছে
হল্যান্ডিয়ান লুটিনো রিংনেক টিয়া, হল্যান্ডিয়ান।
লুটিনো রিংয়ের টিয়া। হল্যান্ডিয়া মানে কি ভাই?
ভাই হল্যান্ডিয়ান মানে হচ্ছে পাখির সাইজটা একটু বড় হয় এবং হেলদি থাকে, পাখিটা দেখতে খুবই সুন্দর হয়, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এখানে কিন্তু পাখি আছে দুই জাতের, দুই কোয়ালিটি।
দুই জাতের। আচ্ছা
একটা আছে অ্যালবিনো।
আচ্ছা,
আপনারা যারা অ্যালবিনো রিংনেক টিয়া খুঁজতে আছে, একদম ফুল হোয়াইট, ফুল হোয়াইট, এটা হচ্ছে ফুল হোয়াইট আর এটা হচ্ছে একদম লুটিনো।
এটা কি ফুল সাদা হবে? ফুল হোয়াইট হবে। আচ্ছা, লুটিনো।
তো অবশ্যই আমি এই পাখিগুলোর দামগুলো আপনাকে জানাই দিব, দামগুলো আমাদের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
আচ্ছা,
হলুদ যে পাখিটা, এটা হচ্ছে দামাদামির কোনো অপশন নাই, 11,000 টাকা।
জি, 11,000 টাকা পার পিস পড়বে।
11,000 টাকা কিন্তু হল্যান্ডিয়ার বাচ্চা পেয়ে যাচ্ছে,
একদম বাজার কাঁপানো প্রাইস, এত কমে কেউ পাখি দেবে না।
11,000 টাকা। ভাই আমার ইউটিউব চ্যানেলের নাম বলবেন, আমার সাথে কথা বলবেন, ভালো দামে ভালো জিনিস নিয়ে যাবেন।
11,000 টাকা দিচ্ছে।
1000 টাকা বেশি হোক, আমি পাখিটা ভালো চাই। তারপর দেখাবো হচ্ছে অ্যালবিনো রিংনেক টিয়া।
এলবিনো রিং
অ্যালবিনো কিন্তু ভাই এখন অ্যাভেলেবেল না, পাওয়া যাচ্ছে না, অ্যালবিনো ব্লু পাওয়া যাচ্ছে না। অবশ্য ব্লুও পাবেন, অ্যালবিনো পাবেন আমার কাছে। এটা হলো মাত্র 13,000 টাকা, 13,000 টাকা পার পিস, পার পিস 13,000 টাকা।
অনলি 13,000 টাকা। আচ্ছা,
তারপর আছে কিন্তু এখানে পাইনাপেল কোনুরের বেবি, পাইনাপেল কোনুরের বেবি, পাইনাপেল কোনুরের বয়স হচ্ছে 1 মাস এখন 35 দিন, দাম হচ্ছে মাত্র 3500 টাকা, 3500 টাকা পার পিস।
পাইনঅ্যাপেল 15 বেবি, ওয়াও, দেখেন 35 দিন মাত্র। জোড়া নিলে একটু ডিসকাউন্ট করা যায় না?
ভাই আমি বলে দিয়েছি, সাথে তো খাবার দিব, সাথে তো খাবার দিবই ভাই, প্রত্যেকটা পাখির সাথে প্রত্যেকটা খাবার ফ্রি আছে।
হাতে খাবার ফ্রি। আচ্ছা আচ্ছা, কতটুকু খাবার দেবেন পরিমাণে?
250 গ্রাম ভাই, 250 গ্রাম খাবার ফ্রি।
250 গ্রাম খাবার ফ্রি। আচ্ছা,
তারপর আছে কিন্তু একটু বড়, একই দাম, দাম কিন্তু একই।
একই দাম। আচ্ছা,
তারপর কিন্তু আছে green cheek red double factor, মাত্র 3500 টাকা, 3500 টাকা রেড ডাবল ফ্যাক্টর।
green cheek করুন, দেখেন double factor 3500 টাকা। আচ্ছা,
সানসিক কোন বেবি কালার দেখেন, আরে ভাই ফুল রেড ভাই।
রেড ফ্যাক্টর তো ভাই, ভাই রং করা নাকি ভাই?
আরে ভাই আপনি দেশটা ধুয়ে সাবান দিয়ে ঘষা নিবেন ভাই, রং করলে ভাই ডাবল টাকা দেবো, ডাবল টাকা।
রং করলে কিন্তু টাকা হবে না। আচ্ছা, রং ডাবল টাকা রং।
পাখি দেখছেন কালার দেখেন, মাথার কালারটা দেখেন, দেখেন দেখেন
ভাই রে ভাই, চমৎকার, মাথা নষ্ট করা পাখি, অসাধারণ কালার দেখেন।
দাম কত ভাই জানেন? একটা চমৎকার দাম ভাই, 7,000 টাকা, মাত্র 7,000 ভাই।
কত ভাই? 7,000 টাকা। সত্যি ভাই?
7,000 দিয়ে দিচ্ছি, সাথে 250 গ্রাম খাবার ফ্রি, খাবার ফ্রি ভাই।
250 গ্রাম খাবার ফ্রি।
তারপর আছে কিন্তু ভাই আকর্ষণ আরো একটা জিনিস, সিজন শেষের দিকে এই বাচ্চাগুলো পাওয়া যাচ্ছে না, সেটা হচ্ছে ভালোবাসার বাচ্চা গরিবের মেকাও। এটা হচ্ছে বড় লোকের মেকাও, এটা হচ্ছে গরিবের মেকাও।
এইরকম বড় হবে?
এটা ভাই এটা তো বিশাল বড় হবে, মেকাও তো আমাদের সাইজ, আর এটা হচ্ছে মেকাও থেকে একটু ছোট হবে, মানে 30 থেকে 35 ইঞ্চ, 35 ইঞ্চ।
আচ্ছা, 30 থেকে 35। আচ্ছা, বয়স কেমন এটা ভাই?
এই দেখেন পাখিটা ভাই, এটার এজ হইল মাত্র 30 দিন।
মাত্র 30 দিন।
পাখি হেলদি দেখছেন, এই দেখেন পাখি দেখেন ভাই, দেখে তারপর নিবেন।
বডি দেখেন,
ছেলে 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 দিব, মেয়ে ছেলে মেয়ে দিব, গ্যারান্টি সব পাখি দিব, সাথে 250 গ্রাম খাবার দিয়ে দিব, দাম হবে মাত্র 6,500।
ছেলে মেয়ে দেওয়া যাবে। আচ্ছা, দেন।
সিজন কিন্তু শেষ, পাবেন না, তাড়াতাড়ি যোগাযোগ করেন আমাদের সাথে।
আচ্ছা,
তারপর আপনাদের কিন্তু আরো একটা জিনিস দেখাবো। তো আগে আরো একটা জিনিস আপনাদের দেখায় পাখি কিভাবে খাওয়াতে হবে, এই জিনিসটা দেখায় দিই। এটা হচ্ছে 10 মিনিট, 10 মিনিট।
10 মিলি। আচ্ছা
তো আপনি এই যে বেবিটা দেখছেন, এই বেবিটাকে আপনি সুন্দর মতো খাবারটা খাওয়াবেন। এই যে দেখেন কিভাবে খাওয়াবেন, অনেকজন কিন্তু খাওয়াতে পারে না। হ্যাঁ, এই দেখেন, এটাকে আমি সুন্দর মতন এই যে খাবারটা খাওয়াই দিলাম।
আচ্ছা, কয় এমএল খাওয়াইলেন?
এখানে খাবার আসছিল আপনার 8 ml, 8 ml খাবার খাওয়াচ্ছি।
8 ml খাওয়াইছেন। হ্যাঁ
ভাই পাখি যত বড় হবে তত খাবারের চাহিদা বাড়বে।
হ্যাঁ, বাড়বে। আচ্ছা,
এখন পাখিটা কিন্তু একটু ছোট টাইপের, এই জন্য চাহিদাটা মনে করেন আপনি কমতি আছে। তারপর কিন্তু আরো একটা জিনিস, সব পাখির এভাবে খাওয়াতে হবে। এই দেখেন পাইনাপেল কোনো, হ্যাঁ আপনারা বলেন ভাই আমরা পাখি খাওয়াতে পারি না। আরে ভাই একদম সহজ, একদম সহজ, দুধের মতন খাইবো, কষ্ট করতেছি দুধের মতন খাইবো।
হ্যাঁ, ও দেখেন
এই যে খাওয়া দিচ্ছি 10 মিনিট, 10 মিনিট খাওয়ানো শেষ।
10 মিলি। আচ্ছা
আসলে সবগুলোর তো এখন খাওয়াইলে অনেক টাইম লাগবে, তবে দুইটা পাখিকে আপনাদের খাওয়াই দেখাই দিচ্ছি। আরো কিছু কালেকশন আমার কাছে আছে, আমি সেটা দেখাই।
আচ্ছা,
তো এই যে খাবার কিন্তু আপনাদের সাথে ফ্রি, প্রত্যেকটা পাখির সাথে প্রত্যেকটা খাবার ফ্রি বেবির সাথে।
ফ্রি, পাখির সাথে খাবার ফ্রি, খাবার ফ্রি। আচ্ছা, এইটা আলোচনা করবো পরে নাকি?
আর তো পরে আবার এটাকে নিয়ে কথা বলবো।
আচ্ছা,
তো এখন কথা বলবো হচ্ছে আমার শেষ সুন্দর একটা চমৎকার পাখি, সেটা হচ্ছে গেরে প্যারট।
গেরে প্যারট এটা।
গেরে প্যারট এটা কিন্তু অনেক ধরনের কথা বলে এবং ফুল টেক।
ভাই এগুলো কি কথা বলে?
ভাই আমার এই পাখিটা অনেক কথা বলে, কথা শুনে তারপর নিবে, কথা না বললে পাখি নিবেন না।
কথা শুনে নেওয়া যাবে? কথা,
বাসা নেওয়ার পর যদি কথা না বলে টাকা রিটার্ন ব্যাক, যদি পাখি কোনো ধরনের কামড় দেয় টাকা ব্যাক, ভালোবাসা পাখি দেয়।
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন গেরে প্যারট। কেন আপনারা সবাই জানেন বাংলাদেশে আমার বাইরে যারাই আছে, আমার ভাই এবং ছেলেরা, আপনারা ভালো করে জানেন যে সবথেকে বুদ্ধিমান পাখি সেটা হচ্ছে গেরে প্যারট।
বুদ্ধিমান পাখি সবথেকে, আর বেশি কথা এগুলো মুখস্থ করতে পারে।
কথা কিন্তু এটাই বলে বেশি কথা।
কয়টা কথা বলে এখন?
ভাই এটার ওয়েট হচ্ছে এখন বর্তমানে আপনার 8 থেকে 9টা।
আচ্ছা
এটার এজ হচ্ছে আপনার 2.5 থেকে 2.5 বছর।
আচ্ছা,
এটা কিন্তু আরো অনেক কথা বলবে এবং ডেলিভারি পেপার কিন্তু এটা সাথেই পাবেন। আর এটা কিন্তু ছেলে, এটা হলো ছেলে পাখি।
ছেলে পাখি এটা। আচ্ছা,
তো আমার কাছে কিন্তু এরকম আল্লাহর রহমতে অনেক পাখি আছে।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার দাম কি বলে দিব না আলোচনার মাধ্যমে হবে?
এটার দামটা বলে দেন একটু।
বলে দিব ভাই, কোনো দামাদামির অপশন নেই ভাই, কোনো দামাদামির অপশন নেই।
হ্যাঁ বলে দেন, ছোট্ট করে বলেন ভাই, ছোট্ট করে বলে দেন। আচ্ছা,
কথা শুনে নিবেন, পাখি পছন্দ হলে নিবেন, পাখির বডি দেখবেন, নখ দেখবেন, একটু খুঁজে নিবেন না। মাত্র 1,30,000 টাকা, 1,25,000 টাকা যান, কোনো দামাদামি নেই ভাই।
1,30,000 টাকায় 25,000, আরো 5,000 মাইনাস করে দেন ভাই।
পারতে আছে না, পারতে আছে না ভাই, অনেক কম দিচ্ছি ভাই, অনেক কম দিয়ে দিচ্ছি ভাই, দিছি তো দিচ্ছি ভাই।
দেখেন করেন ভাই, যেহেতু আসছি এটা অনুরোধ করতেছি, অনেক কম দিচ্ছেন। তারপর যদি আমাদের চ্যানেল থেকে আসে, আমাদের চ্যানেল থেকে আসে কিছু কম রাখবে ভাই।
ভালোবাসার জিনিস তো ভাই ভালোবাসারই জিনিস, বুঝছেন? এই দেখেন, তারপর কিন্তু আরো একটা জিনিস দেখাবো আপনাদের, সেটা হচ্ছে এই দেখেন, এই দেখেন, বুঝছেন?
দেখেন, আচ্ছা, ওরে ভাই, রেড ফ্যাক্টর এটা না?
বুঝছেন? সব রেফ্লেকশন নিয়ে এটা লেগেছেন কামড় দেয় দেন, এই দেখেন ভালোবাসার পাখি ভাই।
রেড ফ্যাক্টর না, কামড় না। এগুলো বয়স কেমন ভাই?
ভাই এগুলো এই যে হচ্ছে ভাই আপনার 1 বছর কাছাকাছি, 1 বছরও আছে, 8 মাসেরও আছে।
8 মাসেরও আছে।
জি ভাই,
আচ্ছা, ডিএনএ আছে নাকি?
এগুলো সবগুলো আমি জেনে নিয়ে দিব, সবগুলো জেনে করে দিব আমরা।
ডিএনএ। আচ্ছা, কেমন কি পড়বে এগুলো?
এটা ভাই এটা দাম পড়বে ভাই, দামাদামি করবেন না একদম,
একটু ছোট্ট করে বলে দেন একবারে।
ছোট্ট করে দিয়ে দিব একদম 33 যান, একদম 33।
হ্যাঁ, ছোট্ট করে দিয়ে দেন। 33,000 টাকা ছোট্ট করে দিয়েছে ভাইকে আমি অনুরোধ করছি, তার জন্য এত কমে আপনার এই 40,000 টাকার পাখি আর 1,000 কেন বললেন না, কানে কানে আবার।
আরো 1000 ডিসকাউন্ট দিয়ে দিয়েছি ভাই, আরো 1000 দিয়ে দিয়েছি আপনার জন্য।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ আরো দিয়ে দিয়েছি। এই দেখেন, তারপর এখন কিন্তু এটা পাওয়া যায় না, কোনো দেখছেন জাঞ্জির কোনো কিন্তু এখন পাওয়া যায় না।
জাহাঙ্গীর করুন না পাওয়া যায় না এখন, কিন্তু
হ্যাঁ এটা কিন্তু ডিম বাচ্চা করা ভাই, গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহকারে
হ্যাঁ ডেলিভারি পেপার আছে কিন্তু ভাই।
পেপার আছে।
আবার জিগাই ভাই, দাম মাত্র 35,000 টাকা ভাই, আলোচনার মাধ্যমে দাম কমাই দেবো জান।
কত চাচ্ছে এটা? 35,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দিয়ে দেখছেন এটা কি, এটা কি ওটা দেখছেন?
এই যে ইয়েলোটিয়া কেমন পড়বে এটা?
হ্যাঁ ছেলেটা দেখেন, ছেলেটা, এটার দাম হলো ভাই মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
36,000 টাকা পড়বে। আচ্ছা,
তারপর কিন্তু ভাই আপনি তো উপরে ওঠেন, উপরে ওঠেন, দেখেন, দেখান
প্রচুর পাখি আছে বাড়ির কাছে আজকে।
কালেকশন দেখান
এই যে পাইনাপেল পনেরো আছে দেখেন, এগুলো জোড়া কত করে পড়বে ভাই?
ভাই। জোড়ার দাম ছেলে তো ভাই চামো অনেক, আমাদের দোকানের পাখি ডিম বাচ্চা গ্যারান্টি দিব ভাই, দামাদামি করার অপশন নাই, মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে 8,000 টাকা। গ্রিন চিক
আবার ভাই রেড ডাবল ফ্যাক্টর
একটু বুকের নিচে দেখেন, একদম দেখে নিতে পারবেন।
দেখবেন নিবেন ভাই, তারপরে হলো কোনো কথা নেই।
আর এইগুলো, এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল ভাই, হ্যাঁ এটা রেস্ট আসছে, মানে ডিম বাচ্চা করে, এটা জোড়াই,
আচ্ছা, এটা সিঙ্গেল, এটা জোড়া মানে রেস্টে রাখছেন।
হ্যাঁ এটা রেস্ট আসছে।
আচ্ছা, এরকম জোড়া আছে আরো
এটা ভাই আছে মানে আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান
ভাই। এই পাশে তো প্রচুর পাখি ভাই।
ভাই। এগুলো হলো সব ডিম বাচ্চা করা স্থান কোন, বুঝছেন?
আচ্ছা, প্রচুর পাখি।
প্রত্যেকটা কোন না ভাই ম্যাঙ্গো, ডাইরেক্ট ম্যাঙ্গো ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে দেখাচ্ছি।
ম্যাঙ্গো
এগুলো বিষয় নাকি ভাই?
দেখছেন ভাই, লুটেনের নিচে পাওয়া যায় এখন
না, এখন তো মার্কেট রেয়ার।
মার্কেট কিন্তু রিয়ার ভাই, মার্কেট রিয়ার ভাই।
কত যাচ্ছে এগুলো?
এটা চাচ্ছি ভাই, দাম ছিল কিন্তু 7,000 চামচ, আপনি হ্যাঁ 5,000 দিয়ে দেবেন, বুঝছেন?
7,000 টাকা। হ্যাঁ, একটু কমাই দেন ভাই, 5,000 টাকা। আচ্ছা ভাই, দুই জোড়া পাঁচ জোড়া নিলে একটু ডিসকাউন্ট হবে না?
আর কি দেবো ভাই আমাদেরকে না কেন, আমরা যে পাখিটা দিব আপনি ভালো করে জানেন, পাখি মাহিন ভাই কোনো ধোকাবাজ না, কোনো কিছু না।
হ্যাঁ,
পাখি মাহিন ভাই ভিডিও দেখবেন, ভালো লাগবে পাখি নেবেন, লাগলে আমার সব এসে দেখে নেন
পাখি মাইন্ডের পাখি মানে কোয়ালিটিফুল পাখি।
ভাই। কোয়ালিটি মানে পাখি বডি লোক দেখে তারপর নেবেন
দেখেন এগুলো কত করে ভাই?
ভাই। এটা মাত্র 4500 টাকা ভাই, পাইট আছে লগে 4500 টাকা ভাই।
4,500 টাকা পাইক আছে। এখানে আছে, এটা একটু সমস্যা,
তারপর ভাই এটা একটু সমস্যা ভাই, আমার কাছে কিন্তু সমস্যা পাখি আমি কাউকে দিব না, আমি বলে দিব, ভালো পাখি দিব।
ভালো পাখি দিলে সমস্যা নয়। আচ্ছা, নিচে কি এই যে নিয়ম।
তারপরে হচ্ছে ভাই এই দেখেন, এগুলো হচ্ছে ভাই নিউ গ্রিন চিক। হ্যাঁ এটি ভাই একদম 7,000 করে ভাই, 7,000 করে ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন এগুলো? 7,000 করে জোড়া।
এই দেখেন না ভাই, এই যে দেখেন, হ্যাঁ এটা ব্রিডিং বক্স লাগানো ভাই, এটা মনে ডিম পাচ্ছে মেবি, এটা লুটিনো অপলাইন।
আচ্ছা, ব্রিডিং বক্স লাগানো আছে। আচ্ছা, কত পড়বে জোড়া এগুলো?
এই জন্য ভাই মাত্র 5,500, 5,500।
7,500 টাকা।
তারপর তো আরো আছে ভাই, নাই বলতে শব্দ নেই তো ভাই। এই দেখেন না ভাই, এই দেখেন, এই দেখেন, দেখেন কাস্টমারদের, দর্শকটা আর কি দেখে ভাই দেখেন, এটা ভাই মাত্র 5,000, 5,000 ভাই।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো? 5,000 টাকা। এই হলো কি এটা
এটা নিলে ভাই পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা।
লেস নাই না?
হ্যাঁ 14,000 টাকা লাগে উঠে যাবে।
পারবো ভাই।
এটা কত পড়বে?
ভাই এটা হলো 6000 টাকা।
6000 টাকা।
ভাই এখন পাখি কিন্তু রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আমি আপনাদের বলে দিব, গ্যারান্টি সব পেয়ে যাবেন। অলিভ পারগুলো, অলিভ পারগুলোটা কিন্তু খুবই রেয়ার, দেখতে খুবই চমৎকার।
গ্যারান্টি সহকারে
দাম চাইলে ভাই চ্যানেলে চাবই না, সামনের রোজা ঈদের একদম 6000 টাকা, 6000।
6000 টাকা একদম।
তারপর কিন্তু ভাই এখানে আছে আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে। তারপর লুটিনো ককাটেল ডিম বাচ্চা করা ভাই, ভাই গ্যারান্টি সব।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কত পড়বে এই জোড়াটা?
ভাই দাম চাইলে 6-7 চামচ চায় লাভ নেই ভাই, এটা ঈদের অফার ভাই, একদম 5000, 5000 ভাই।
হ্যাঁ, 5000 টাকা। বিগ সাইজের পাখি। আর এই যে এগুলা
ভাই এই জোড়া মাত্র 4000 ভাই, ডিম বাচ্চা করা, হ্যাঁ 4000 ভাই।
ডিম বাচ্চা করা 4000।
অ্যালবিনোটা দেখেন ভাই, অ্যালবিনোটা দেখেন, এটা একটা দারুণ অফার দিয়ে দিব আজকে, কোনো দামাদামির অপশন নাই, 8500 টাকা জান, ঈদের অফার দিচ্ছি ভাই সব।
এলবিনোটা দেখেন, কত পড়বে? 8500।
এটা 5000 টাকা ব্রিডিং পেয়ার, ব্রিডিং pair 5000।
এগুলো ব্রিডিং পেয়ার 5000 টাকা পড়বে।
তারপর পকেটের দিকে আরো আছে ভাই, নাই হচ্ছে সব কথা।
এলবিনো আছে, লুটিনো আছে এখানে।
এখানে ছেলে মেয়ে আছে, চাইলে জোরও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন। এখান থেকে অ্যালবিনো গুলো নিলে হচ্ছে আপনার 4000 টাকা পিস, আর লুটিনো গুলো নিলে হচ্ছে আপনার 2500 টাকা পিস। তারপর এখানে কিন্তু কিছু বেবি রানিং সবই আছে।
আচ্ছা, রানি
পকেটের
কম দামি নাকি এগুলো?
থেকে যে জোড়াই নেন আপনার দাম পড়বে হচ্ছে মাত্র 4000, 4000।
4000 টাকা জোড়া পড়বে।
তারপর এগুলো হলো সব পাই দেখেন, হ্যাঁ ভাই এগুলো 4000 টাকা জোড়া দিয়ে দিচ্ছি তো ভাই, ঈদের অফার ভাই, কি কর এই দেখেন।
এগুলো সব পাইপ। এগুলো কত করে পড়বে? 4000 টাকা জোড়া পড়বে। আচ্ছা,
তারপর কিন্তু এই যে ছোট্ট পাখি, ছোট্ট মানুষ জাবা পাখি, খুব কোয়ালিটি ফুল ফোন এবং হোয়াইট।
যারা
এটার দাম হয়েছে ভাই, ফোনটা হয়েছে আপনার 2000 টাকা, হোয়াইট হয়েছে 1800 টাকা, 1800।
1800 টাকা।
তারপর কিন্তু কলোনি লাভবাটা চাইলে এখান থেকে আপনারা জোড়া মিলিয়ে নিতে পারবেন, যার যদি কেউ মেয়ে লাগে মেয়ে লাগলে নিতে পারবেন, ছেলে লাগলেও নিতে পারবেন।
অনেক লাভবার্ড আছে এখানে।
আর চাইলে নিউ অ্যাডাল্ট ডিম বাচ্চা করবো তাহলে আমাদের এখান থেকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
কত করে পড়বে এগুলো?
ভাই এখান থেকে যদি আপনি জোড়া নেন 4000 টাকা পাবে, এবং যেটাই নেন যান বাইচা নেন, বাইচা নেন, হ্যাঁ 4000।
4000। ভাই এগুলো বয়স কেমন ভাই?
ভাই এগুলো নিয়ে যাচ্ছে আপনার 1 বছর, 1.5 বছর, 2 বছর।
রানিং জোড়া,
এখানে রানিং জোড়া এবং ডিম বাচ্চা করা আছে। কিন্তু চমৎকার একটা জিনিস হলো এখানে যে পাখিগুলো আছে সবগুলা ডেলিনের পেপার সহ, ডেলিনের কাজ সহ আপনারা পেয়ে যাবেন এখান থেকে আমাদের জোড়া।
ডিএনএ কার্ড সহ আছে। আচ্ছা,
চাইলে আপনারা এখান থেকে মিলিয়ে নিতে পারবেন। তো এখান থেকে ভাই ডেলিনের কাজ সহ নিলে দামাদামির কোনো অপশন নাই, দাম পড়বে একদম 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা জোড়া পড়বে। আচ্ছা,
তারপর এখানেও কিন্তু আপনার গ্রিন চেক আছে, এগুলো কিন্তু ডেলিনের পেপার সহ।
এই পাশে গ্রিন চিক আছে। এগুলো রানিং পেয়ার ভাই
ভাই এগুলো সবগুলোই রানিং এবং এগুলো ডেলিনে কাট করা আছে, চাইলে এখান থেকে জোড়া মিলাই নিতে পারবেন। আর জোড়া মিলাইতে আপনাদের কোনো কোডিং কিছু হবে না, কেন আপনারা রিং সহ কাট দেখে জোড়া মিলাই খুব তাড়াতাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
কত করে পড়বে জোড়া এগুলো?
ভাই এখান থেকে জোড়া নিলে আপনার দামাদামির কোনো অপশন নেই, 10,000 করে পড়বে, 10,000।
10,000 টাকা।
তারপরে উপরে কিছু জোড়া আছে, 2-3 জোড়া আছে দেখান
এই যে উপরে জোড়া আছে, এগুলো জোড়া কত করে ভাই?
ভাই। ওগুলো ব্রিডিং পেয়ার, ওগুলো ডেলিনের কাজ সহ, ওগুলো হচ্ছে আপনার 10,000 করে পড়বে, 10,000।
10,000 করে পড়বে।
গ্রিন থেকে 10,000 টাকা পড়বে।
এই যে 10,000 টাকা পড়বে জোড়া।
জি।
আমরা এই পাশে সানকোনো দেখবো এখন।
তারপরে এখন দেখাবো হলো আপনাদের ওই যে ম্যাঙ্গো, আমরা কি জানি বলি না, সান,
পাকা আম নাকি?
ভাই এটা পাকা আম মানে আমের থেকেও আরো বেশি কালার হয়ে গেছে গাছটা একবারে ভাই।
ও অস্থির।
কাগজ সহ ডিম বাচ্চা গ্যারান্টি সহ, আপনারা দেখে তারপর নিবেন, বডি ফিগার দেখবেন মাশাআল্লাহ, তারপর পাখি নিবেন।
কেমন চাচ্ছেন এগুলা?
আজকে ভাই দাম চলে ভাই 40 চামচ, চায়া লাভ নেই ভাই, ঈদের অফার মাত্র 34,000 টাকা যান, 34,000 টাকা যান।
34,000 টাকা পড়বে জোড়া। ও দেখেন অসাধারণ।
উপরে যে পেয়ার গুলো নিবেন আপনারা দাম পেয়ে যাচ্ছেন 34,000 করে।
হ্যাঁ, 34,000 টাকা এক জোড়া।
কিন্তু ভাই আপনাদের কাছে আল্লাহ রাস্তার দয়া, আপনারা কোনো দামাদামি করতে পারবেন না আমাদের সাথে। আপনারা চাইলে পাখি নিয়ে কথা বলেন, ভাই পাখির সমস্যা হলে কি করবো, পাখি আসলে ডিম বাচ্চা করতেছেন, এগুলো নিয়ে কথা বলেন। কিন্তু আমি দাম বলার পর আমার সাথে দামাদামি বলেন, অনেকজনে কি বলে ভাই দামাদামি করে মাথায় মনে করে নষ্ট করে ফেলে। ও ভাই আমি তো দাম বলে দিছি
আজকে তো অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছেন পাখিগুলো। আমরা এখানে আকর্ষণীয় স্পেশাল পাখি আছে বাড়ির কাছে। আজকে ভিডিওতে মূল আকর্ষণীয় স্পেশাল পাখিগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, তো এই পাখিগুলো ভাই কি মিউটেশনের পাখি আর এগুলো বড় হলে কেমন হয় সবকিছু ডিটেলস একটু বলেন, কেমন কি চাচ্ছেন?
ভাই, এই পাখিগুলোর আমি দাম বলতে পারবো না, দাম হবে আলোচনার মাধ্যমে, দাম বলা যাবে না, আলোচনার মাধ্যমে হবে।
আচ্ছা,
এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়। ম্যাকাও পাখি কত বড় এটা তো আপনারা ভালো করে জানেন, ম্যাকাও কিন্তু বিশাল বড় হয় আল্লাহর রহমতে।
এটা কি মিউটেশনের মেকাও পাখি?
ভাই এটা হচ্ছে blue gold, blue gold, blue gold macaw বাচ্চা।
Blue gold. আচ্ছা,
এটা হচ্ছে আপনার 30 থেকে 40 দিন, 30 থেকে 40 দিন।
30 থেকে 40 দিন বয়স। আচ্ছা
এবং পাখি আপনারা একবারে দেখে শুনে বডি দেখে তারপর নিবেন ভাই, নেন বা না নেন।
আচ্ছা
পাখি দেখার জন্য আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমাদের নতুন নতুন কালেকশন আরো দেখতে পারবেন।
আচ্ছা
শুধু ম্যাকার বাচ্চা না, অ্যামাজনের বাচ্চা আছে, গেরের বাচ্চা আছে, পাখির জগতে যে কোনো জিনিস আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো পাখি কিন্তু এগুলো যদি আপনারা এখন পালেন, এগুলো কিন্তু অনেক ভালো কথা বলে এবং ভালো টেম হয়
এগুলো কত বছর পর্যন্ত বাঁচে?
ভাই। এগুলো কিন্তু আপনার 80, 70, 90 এরকম বছর কিন্তু হয়ে যায়।
মানুষের থেকেও বেশি দেয় আয়ু।
আবার কি ভাই, এগুলোর আল্লাহর মধ্যে অনেক বয়স হয় ভাই।
আচ্ছা,
আল্লাহর সৃষ্টি জিনিস যেভাবে দেখতে সুন্দর, বুঝেন না? দেখেন না কালারটা দেখছেন, এখনই দেখেন, দেখেন দেখেন
ও দেখেন অস্থির অস্থির।
পাখি ভাই দেখার মধ্যে ভাই খাওয়াচ্ছি নিউটিবার্ড, নিউটিবার্ড খাওয়াচ্ছি, নিউটিবার্ড খাওয়াচ্ছি, একদম সহজ খাওয়াচ্ছি।
কি কি খাবার খাওয়াচ্ছেন আপনারা এদেরকে? এই যে নিউট্রিবার্ড খাবার, অনেক সুন্দর। কম কয় এমএল খাওয়াইতে হয় এদেরকে?
এটা কি 40 40 ml, 40 50।
40। আচ্ছা, তো ভাইয়া পাখিগুলো নিতে হলে আপনাদের লোকেশনটা একটু সহজভাবে বলে দেন, যাতে পাখিগুলো।
তো আমাদের লোকেশন তো অবশ্যই বলে দিব, কিন্তু আগে দুই তিনটা কথা বলবো।
হ্যাঁ,
কারণ আপনারা ভিডিও যখন করি, আমাদের ভিডিওগুলো আপনারা যখন দেখেন, ভাই একটা কথা বারবার বলবো, আপনারা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যারাই আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, অবশ্যই ঢাকার বাইরে যারা কন্ট্যাক্ট করেন তারা তো ঢাকা এসে আমাদের থেকে মাল নিতে পারেন না, কিন্তু আমি বলবো ভাই আপনারা আইসেন, হয় ঢাকা যদি আপনার কোনো রিলেটিভ থাকে তাদের মাধ্যমে নেন। ভাই আমাদের পাঠাইলে আগে টাকা পাঠাইতে হয়, আমাদের কিন্তু যে ডেলিভারি চার্জ 500 টাকা এটা না, আমাদের ফুল পেমেন্ট পাঠাইতে হয়।
আচ্ছা,
আপনি এটা নিচ্ছেন, এটার টাকা আমাদের ফুল পাঠাতে হবে। আর আপনার লোক থেকে আপনার লোকটা দেখে নেন ভাই, কারণ অনেকজনে বলে ভাই সিটার পাকড়, ভাই এগুলো বললেন না কষ্ট পাবো কেন? আমার মিরপুরে দুইটা দোকান আছে, আপনারা সবাই বেশ কম আমাকে চিনেন ভাই, আমি দোকানদার, আপনাদেরকে ভাই 10,000 20,000 টাকা বড় লোক, এটা বলার জন্য ভাই আমি আপনাকে বললাম। তারপরে এই যে আমার যে বাচ্চাগুলো দেখতেছেন, অবশ্যই আমার যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা পাখি কিভাবে পালবেন, কিভাবে যত্ন করবেন, অনেকজনের পাখি আগে নিচের পাখিগুলো মারা যাচ্ছে, কি প্রবলেম আমাকে একটু জানাবেন, আমি আপনাদের বিনা পয়সা চিকিৎসা করে দেবো। আমার কাছে সবসময় রাত দিন 24 ঘন্টা আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
অনেক একটা ভালো কথা বলছে ভাই।
এবং শুধু পাখি না, কিন্তু পাখির সাথে আমার কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা খাবার এবং মেডিসিন সবকিছু পেয়ে যাচ্ছেন।
মেডিসিন,
কোন পাখিটার জন্য পাখিটা কি হলে কি লাগবে এটা আমি জানি, বলে দিব, আপনারা ওইটা খাওয়াবেন, আপনাদের ঘরে থেকে ওষুধ পাবেন, খাবারও কিন্তু আছে, সব ধরনের খাবার আছে, দেখেন সব ধরনের খাবার আছে।
খাবারও আছে, বড় পাখির প্যারট।
এটা হচ্ছে প্যারট মিট, Parrot meat.
প্যারট। আচ্ছা
আপনার যাদের খাবার লাগে পাইকারি অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাইয়া, পাখিগুলো নিতে হলে আপনাদের লোকেশনটা একটু বলেন।
ভাই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা Mirpur 1 হযরত শাহআলী গার্লস স্কুল, এটাকে এক নাম বললেই হবে মিরপুর পাখির বাজার।
আচ্ছা
মিরপুর পাখির বাজারে চলে আসলে পাখি মাহিনকে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে থাকেন, আমাদের নতুন ভিডিও গুলো দেখেন, আরো নতুন নতুন কোয়ালিটি। এবং এই যে এটার দাম কিন্তু বলে দিইনি, এটার দাম আপনার 6500 টাকা পড়বে, সাথে খাবার ফ্রি।
আচ্ছা,
তারপরে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করেন, অনেক কিছু জানতে পারবেন। পাখি যারা পালেন, আপনাদের বাড়িগুলো সমস্যা হচ্ছে, পাখি নেওয়ার পর ডিম বাচ্চা করতেছে না, আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন দেন ভাই। এটুকুই বলবো। আলোচনার মাধ্যমে আমার কন্ট্যাক্ট নাম্বারে সব কথা হবে, কিন্তু আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। নাম্বারটা বলে দিচ্ছি আবারও, নাম্বারটা হচ্ছে 01859513089, লোকেশন ঢাকা Mirpur 1, এবং আমার নাম হচ্ছে পাখি মাহিন।
ধন্যবাদ ভাইয়া,
চলে আসেন আমার পাখি দেখতে।
ধন্যবাদ।